সম্মানিত হাজিরিন, আমাদের প্রতি জুমায়, প্রতি শুক্রবার আমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, হয় কোরআনের আয়াত ভিত্তিক কোনো আলোচনা
এটা ফিক্সড করে নিবা তাহলে।
অথবা কোনো বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করি। আর একটা হলো যখন যে প্রেক্ষাপট দেখা দেয় ওই প্রেক্ষাপট অনুযায়ী আমরা আলোচনা করি এবং শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের যেই বিষয় নিয়ে আমাদেরকে আলোচনা করার এবং শুনবার তৌফিক দান করবেন, সেই বিষয়টি হচ্ছে কোরআন এর জ্ঞান অর্জন করা। শুধু আমরা আমাদের বাচ্চাদেরকে শুধু কোরআন শেখাবো তা না, নিজেরাও এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। এটা ফরজ, এটা বাধ্যতামূলক, এটা ঐচ্ছিক না যে মন চাইলেও আমি শিখলাম, মন চাইলেও আমি শিখলাম না, এরকমটা না। শিশু বলেন, শৈশব বলেন, কৈশোর বলেন, যৌবনকাল বলেন, আর বৃদ্ধকাল বলেন, আর আবার বৃদ্ধ বলেন, সর্ব অবস্থায় কোরআন আপনার জন্য জরুরি। কোরআন ছাড়া আপনি এক পা সামনে অগ্রসর হওয়ার কোনো কি নাই, সুযোগ নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাযিল করেছেন, এটা লৌহে মাহফুজে লিপিবদ্ধ আছে, এবং এই কোরআন আল্লাহ তাআলা প্রয়োজন অনুসারে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পুরা 23 বছরে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে, আর প্রথম আসমান থেকে রাসূলের নিকটে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে 23 বছর জিন্দেগিতে এই কোরআন নাজিল হয়। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
যে তোমরা এই কোরআনকে নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায়, ওযু ছাড়া এই কোরআনকে স্পর্শ করিও না। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত কিতাব আছে, যত বই আছে, কোন বইয়ের ব্যাপারে এরকমটা নাই, একমাত্র কোরআন ছাড়া, যে ধরতে গেলে ওযু লাগবে। মানুষ কত বই রচনা করছে, কোরআন তাফসীর বলেন এটা বাদে অন্যান্য বই, কোন বই পড়তে গেলে কি লাগে না, ওযু লাগে না। কিন্তু আল্লাহ তাআলা এমন একটি কিতাব আমাদেরকে দান করেছেন যে কিতাবটা ওযু ছাড়া নাপাক অবস্থায় ধরা, স্পর্শ করা কি নাই, অনুমতি নাই। এজন্যে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস আছে তার মধ্যে অন্যতম একটা হাদিস হলো তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমাতিন। প্রত্যেক নর নারী, পুরুষ বলেন আর নারী বলেন, প্রত্যেকের উপর দ্বীন ইলম অর্জন করা ফরজ। কতটুকু ফরজ? আপনার নামাজ পড়তে হলে যতটুকু কোরআন দরকার, যতটুকু ইলম দরকার, যতটুকু জ্ঞান দরকার, ততটুকু আপনি শিখতেই হবে, আর বিকল্প নাই। যদি বলেন না আমি কোরআন শিখবো না, তো আপনার নামাজ কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ আপনাকে হায়াত দেয়, আর ওই কিয়ামত আগ পর্যন্ত লম্বা হায়াত নিয়ে যদি আপনি শুধু নামাজ আর নামাজ পড়েন, ওই নামাজ আল্লাহ তাআলার কাছে এক পয়সারও দাম নাই, যদি আপনি কোরআনকে বাদ দিয়ে নামাজ পড়েন। কোরআন লাগবে, তারপরে আপনার নামাজ। কোরআন ছাড়া কোনো কি নাই, কোনো নামাজের কোনো গতি নাই। এই নামাজ তো সে একজন পুরুষ বালেগ হওয়ার থেকে, মানে প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত, একজন নারী সে বালেগা প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত নামাজ তার ফরজ। সারা জিন্দেগির মধ্যে আপনার যত নামাজ আছে, ফজর থেকে শুরু করে আপনার বেতের পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ বলেন, সুন্নত বলেন, ওয়াজিব বলেন, নফল বলেন, প্রতিটি নামাজের শুরুতে কি করতে হয়? সূরা ফাতিহা পড়তে হয়, আলহামদুলিল্লাহ সূরা পড়তে হয়। পাঁচ ওয়াক্ত নামাজের আনুষঙ্গিক নামাজ রাকাত বাদে ঈদের নামাজ পড়েন, ওখানে কি লাগে? সূরা ফাতিহা লাগে। রমজান মাসে তারাবির নামাজ পড়তে গেলেও কি লাগে? সূরা ফাতিহা লাগে। বৃষ্টির জন্য নামাজ পড়লেও সূরা ফাতিহা লাগে।
তাহলে একমাত্র জানাজার নামাজ এখানেও অনেকেই পড়ে দোয়ার খাতিরে। তাহলে নামাজ আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়ার মধ্যে কি আছে? সূরা ফাতিহা আছে। এই সূরা ফাতিহা ছাড়া কি নাই? আপনার নামাজ নাই। এজন্যই নিজে তো আমি কোরআন শিখবো, সূরা ফাতিহা শিখবো বলতেছিলাম যে নামাজ পড়ার জন্য যতটুকু আপনার জ্ঞান অর্জন করা দরকার ততটুকু আপনার এই জ্ঞান অর্জন করা ফরজ। আপনার জন্য ফরজ, আপনার সন্তানের জন্য ফরজ, আপনার স্ত্রী যে তার জন্য কি ফরজ। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জবান দিয়ে, যেই জবান কথা বলতে পারে, এই জবান যদি সে কোরআন শিখতে না পারে, ও হলো কি আল্লাহর কাছে বোবা। কারণ এই জবান দিয়ে আমি কোরআনকে বাদ দিয়ে সবকিছু করতেছি, আমি সংসার করতেছি, কামাই করতেছি, আমি অটো চালাচ্ছি, যে যে কর্ম করেন, আমরা কেউ মানে বোবা না, কথা বলতে পারি না এরকমটা কেউ নাই, সবাই কথা বলতে পারি। এখন বলেন তো, কথা বললেই এর বেশি ফায়দা কি? যারা আসলে যারা বোবা, কথা বলতে পারে না, তারা কি সংসার করে না? তাদের কি বিয়ে হয় না? তাদের কি সন্তান হয় না? তারা কামাই করে না? কামাই করে, তাদের সংসার আছে, বউ বাচ্চা আছে, সব কিছুই করতেছে, খাওয়াও খাইতে পারে, সে বাথরুমও সারতে পারে, সব কিছুই করতে পারে, কিন্তু কথা বলতে পারে না। একজন বোবা মানুষ সে কথা বলতে পারে না, তার সব কাজ চলে, কিন্তু বোবার মধ্যে আমার পার্থক্য কি? পার্থক্য এতটুকুই, সে কথা বলতে পারে, মানে আমি কথা বলতে পারি, বোবা মানুষ কথা বলতে পারে না, কিন্তু আমি যা করতে পারি একজন বোবা মানুষ তাই করে। আমার বাচ্চা আছে, একজন বড় মানুষের তার বাচ্চা আছে, আমারও স্ত্রী আছে, তারও কি আছে? স্ত্রী আছে, হয়তো বা একটু কম বেশ, একটু এদিক সেদিক, কিন্তু আছে। তো আল্লাহ তাআলা যে আপনাকে জবান দিলেন, কথা বলতে পারেন, কথা বলার শক্তি দিয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা যদি প্রশ্ন করে, বান্দা দুনিয়ার সব কথা তুমি শিখছো, বলতে পারো, তুমি আমার সাথে কথা বলবা, তুমি তোমার আব্বার সাথে কথা বলো, তুমি তোমার আম্মার সাথে কথা বলো, তুমি তোমার সন্তানের সাথে কথা বলো, তুমি তোমার স্ত্রীর সাথে কথা বলো, আরো তোমার অনেক আত্মীয় আছে, সকলের সাথে কথা বলো। তোমার কি মন চায় না আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সেই ছোট থেকে নিয়ে এখন পর্যন্ত তোমাকে সব কিছু দিলাম ফ্রি ফ্রি, আমি আপনি মায়ের পেট থেকে আসছি, আমার জন্য আমি ডাক্তারকে বিল দিই নাই। বিল দিচ্ছি কি? আমার আব্বা আম্মা বিল দিচ্ছে, আমার আত্মীয় স্বজন বিল দিচ্ছে, আমি তো আপনি বিল দিই নাই। জন্মের সময় আমরা প্রত্যেকেই আমরা কাউকে কি দিই নাই, কোনো টাকা পয়সা দিই নাই। আমাকে আবার আব্বা আম্মা হাঁটা শিখাইছে আপনাকে, এর জন্যই আমি আপনি বিল পে করি নাই। খাওয়া শিখতে যায় কত কষ্ট করতে হয়েছে আব্বা আম্মা, এর জন্য আমরা কি দিই নাই, এর জন্য মাসিক কোনো বিল পে করি নাই। সব তো পাচ্ছি ফ্রি ফ্রি, যদিও আব্বা আম্মার মাধ্যমে যাচ্ছে, কিন্তু আমি পাচ্ছি ফ্রি ফ্রি, যাচ্ছে আব্বা আম্মার, যাচ্ছে অন্যজনের, কিন্তু আল্লাহ তাআলা কত দয়াবান মেহেরবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ছোট থেকে নিয়ে এখন পর্যন্ত অনেক বস্তুই আমাকে ফ্রি দিচ্ছেন। যে ফ্রি বস্তুটা যদি আল্লাহ তাআলা না দিতেন, আমার আপনার জন্য বেঁচে থাকাটা কষ্টকর হতো। অক্সিজেন, এটা তো আমি আপনি জন্ম থেকে নিয়ে এখন পর্যন্ত, এমনকি মৃত্যু আগ পর্যন্ত আল্লাহ কি করছেন, ফ্রি করে দিয়েছেন। যে অক্সিজেন কিনতে গেলে আপনার মেডিকেলে ঘন্টার পর ঘন্টার আপনার কি করতে হয়, একটা বিল পরিশোধ করতে হয়, অক্সিজেনের ভাড়া দিতে হয়। কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই ফ্রি অক্সিজেন করে দিলেন, এর জন্য আমরা কত টাকা ব্যয় করছি। যে পানি পান করি আল্লাহ তাআলা ফ্রি করে দিয়েছেন। আমাদের উত্তরবঙ্গে পানি কিনতে হয় না, টিউবওয়েল টিপলেই, মোটর সুইচ টিপ দিলেই আমরা পানি পেয়ে যাই সহজেই, এবং স্বচ্ছ পানি। একটা চিন্তা করছেন যে মাটির নিচে বালু আছে, কত ময়লা আছে, কত কিছু আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন স্বচ্ছ পানি দান করতেছেন যে পানির মধ্যে কোনো বালু নাই, কোনো ধুলাবালির কোনো সংমিশ্রণ নাই, কোনো দুর্গন্ধ নাই। আল্লাহ তাআলা স্বচ্ছ পানি দান করতেছে। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করতেছেন, এই নিয়ামতের আল্লাহ তাআলা যে বলেন, বান্দা তোমার কি মন চায় না যে আমার সাথে একটু কথা বলতে? অথবা আপনি কষ্ট করে আপনার সন্তানকে আপনি বড় করলেন, আপনার সন্তান যদি আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, ঢাকায় গেছে আব্বার সাথে কথা বলে না সন্তান, বিদেশে গেছে প্রবাসে আব্বার সাথে কথা বলে না, যাদের সন্তান দূরে থাকে, সন্তান যদি কথা না বলে, আমি বাবা হয়ে চিন্তা করেন আপনার কতটা কষ্ট লাগবে? বলেন কষ্ট লাগবে কি না? কষ্ট লাগবে।
অথচ আল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন, মাধ্যম আমি বাবা মা সব মাধ্যম। এই যে আল্লাহ তাআলা আমাদের সন্তান দিয়েছেন, সন্তান দেওয়ার পরে সন্তান যদি কথাবার্তা না বলে আমাদের মনে দুঃখ হয়, কষ্ট হয়। কিন্তু আল্লাহ তাআলা তো বলেন, বান্দা তোমাকে আমি এত নিয়ামত দান করছি, এত কিছু দান করছি, তোমার কি মনে চায়? আমার তো মনে চাই বান্দা আমার সাথে কথা বলো। সুবহানাল্লাহ। বান্দার মন মানে আল্লাহ তাআলার মন চাই আমার বান্দা আমার কথাগুলো সে বলুক। প্রেমিক চিঠি দেয়, প্রেমিকা চিঠি দেয়, ঘরের দরজা বন্ধ করে দিয়ে প্রেমিকার চিঠি একবার নয় দুইবার নয় পড়লেই তার সাথে কি হয়, তার মনে আনন্দ পাই। অথবা রাষ্ট্রের পক্ষ থেকে আপনার কাছে চিঠি আসছে, ইউনিয়নের যে চেয়ারম্যান তার পক্ষ থেকে আপনার কাছে চিঠি আসছে, নোটিশ আসছে, এটা পড়া মানে চেয়ারম্যানের কথাগুলা পড়া। চেয়ারম্যান নোটিশ মানে তিনি আমাকে আদেশ করেছেন নোটিশের মাধ্যমে। তো আল্লাহ তাআলা তিনার কালামুল্লাহ মাধ্যমে তিনার কথাগুলা জানায় দিয়েছেন যে বান্দা আমার কথাগুলা পড়বে, আমার চিঠি পড়বে, আমার কোরআন পড়বে, আমার ভালো লাগবে। সুবহানাল্লাহ। যে বান্দা কোরআন পড়ে না, আল্লাহ যেমন কোন সন্তান যেমন বাবার সাথে কথা বললে আল্লাহ তার বান্দা তার বাবা কষ্ট পায়, যে বান্দা কোরআন পড়ে না আল্লাহ কি এমন কষ্ট পায়। এজন্যই কে না চাই যে আমি আল্লাহর সাথে আমি কথা বলি, আল্লাহর মন চাই বান্দা আমার সাথে কথা বলুক। সুবহানাল্লাহ। এজন্যই কোরআন তো কোন নবীর ভাষা না, কোরআন আল্লাহ তাআলার ভাষা, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার কালাম। এজন্যই কোরআনকে আমরা বাদ দেব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই যে সূরা ইখলাস পড়লাম, এই ইখলাস পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামা যে পড়বে তার আমলনামায় 10 পারা কোরআন তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা এই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আরেকবার পড়লে 20 পারা, আরেকবার পড়লে 30 পারা, মানে কি এক খতম। তিনবার পড়লে আল্লাহ তাআলা এক খতম কোরআন পড়ার সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কত সহজ করে দিয়েছেন যে বান্দা তুমি কোরআন যদি পড়তে না পারো কোনো সমস্যা নাই, তুমি সূরা ইখলাস তেলাওয়াত করো। 6বার পড়লে 2 খতম, 9বার পড়লে 3 খতম, 10 বার পড়লে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পড়বে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা অট্টালিকা নির্মাণ করে। সুবহানাল্লাহ।
এখন বলেন দেখি, দেশের প্রধানমন্ত্রী যদি আমার আপনার নামে একটা বাড়ি গুলশানে যদি বানায়, একটা যদি ফ্ল্যাট বানায় যে অমুকের নামে এটা নির্মিত হচ্ছে, তাকে এটা দেওয়া হবে, আমি আপনি কতটা খুশি হব যে ঢাকার মধ্যে গুলশানে আমার জন্য আপনার জন্য একটা বাড়ি নির্মাণ করতেছে সরকার। আবার সব এদিকে সব ভুলে যাবেন, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যা আছে সব ভুলে যাবেন। যেখানে আল্লাহ তাআলা আমার আপনার জন্য জান্নাতের মধ্যে একটা অট্টালিকা বানাবেন, এর চাইতে কি হতে পারে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বৃদ্ধ সাহাবী ছিলেন। তো একজন এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঠান্ডার মৌসুমে যেমন আমরা মাফলার বলেন, রুমাল বলেন, চাদর বলেন, মুখে নাকে ঢাকা দেই, তো একদিন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়ে মুখে ঢাকা দিয়ে যাচ্ছেন। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম রসুলের দরবারে বসা। তো জিবরাইল আলাইহিস সালাম রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু যর কোথায় যায়? আপনার আবু যর কোথায় যায়? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন জিবরাইল আলাইহিস সালামকে, ভাই জিবরাইল, আপনি আবু যরকে চিনেন? জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি চিনি না, আসমানে আল্লাহ তার যত ফেরেশতা আছে সবাই এই আবু যরকে চিনে। সুবহানাল্লাহ, সবাই আবু যরকে চিনে। তো কেন চিনে, কেমনে চিনে? জিবরাইল আলাইহিস সালাম বলতেছে দুইটা কারণে। একটা কারণ হলো নিজেকে সে ছোট মনে করে, সর্বদাই নিজেকে ছোট মনে করে, কারো কাছে বড়ত্ব প্রকাশ করে না যে আমিই বড়। দুই নাম্বার কারণ হলো সে বেশি বেশি সূরা ইখলাস পড়ে। সুবহানাল্লাহ, বেশি বেশি সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু সূরা বসে পড়ে। এখন বলেন, যে ব্যক্তিটা বেশি বেশি সূরা ইখলাস পড়ে, যেমন চাক্ষুষ প্রমাণ আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে ফেরেশতারা মানে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতারা তাকে চিনে। এরূপ ভাবে যদি আমি আপনি সূরা ইখলাস পড়তে তো আর বেশিক্ষণ সময় লাগে না। এবং এই সূরা ইখলাস হলো আল্লাহ তাআলার পরিচয়। এই সূরা এমন ব্যক্তি নাই আজ কারো মুখস্থ নাই, অথবা একটু কম বেশ, শুদ্ধ কম বেশি, কিন্তু আমরা পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই কোরআন শেখার, কোরআন বোঝার এবং কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। বিশেষ করে যারা আমরা কোরআন পড়তে পারি না বা নামাজ পড়তে গেলে যাদের নামাজের সূরাগুলা, দোয়াগুলা যা লাগে আমরা পারি না, আমাদের সময়ও হয় না পড়তে, আপনি কি পারবেন না কমপক্ষে 5 মিনিট দৈনন্দিন, আধা ঘন্টা না, 1 ঘন্টা না, 5 মিনিট সময় আমাকে দিবেন, বা যার কাছে আপনি মানে আপনার ভালো মনে হয় যে ও পড়তে পারে তার কাছে আমি সূরা শিখব, আপনার আপত্তি মানে আমার আপত্তি নেই, আপনি শিখেন। তো যেহেতু আমি আপনার দায়িত্বে আছি একজন, আমি আমারটা বলতেছি, অন্যজন হয়তো না বলবে। 5 মিনিট সময় আমাকে দিবেন দৈনন্দিন, যে হুজুর আমার সূরা ফাতিহা আমার মুখস্থ নাই, মুখস্থ হলেও ভুল হয়, শুদ্ধ নাই, যেভাবে আপনারা পড়েন এভাবে আমি পারি না, ওভাবে আমাকে শিখায় দেন। 5 মিনিট সময় দিবেন। আজকে পড়লেন আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি, আজকে সবকটা এটা নিলেন, সারাদিন পড়লেন আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি, সারাদিন আপনার এটাই পড়া। আগামীকাল আসে পড়া দিলেন, এরপর কি রব্বিল আলামিন রব্বিল আলামিন রব্বিল আলামিন, বাস 2 দিনে আপনার একটা আয়াত মুখস্থ হয়ে গেল। সূরা ফাতিহা 7টা আয়াত, 7টা আয়াত আপনি পারবেন না, এভাবেই করতে করতে যদি আপনি 1 বছর 2 বছর আপনার পড়েন, কোনো ফ্রি, কোনো চার্জ নাই। 5 মিনিট সময় দিবেন, একটু শিখে নেবেন যে হুজুর আমাকে একটু শিখিয়ে দেন। রুকুতে কি বলতে হবে? সুবহান রাব্বিয়াল আযীম, অনেকে বলতে পারি না, হুজুর আমাকে শিখিয়ে দেন। সুবহানা সুবহানা সুবহানা, কালকে নেন রব্বিয়াল রব্বিয়াল রব্বিয়াল, এরপরের দিন নেন আজিম আজিম আজিম, এরপরে সুবহান রব্বিয়াল আজিম। আপনার তো হবেই ইনশাআল্লাহ, কোনো কঠিন নাই, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ কোনো দ্বিধাভেদ নাই। আমি তো আগেও বলছি, আমি যদি রাস্তা দিয়ে হাঁটেও যাই, যদি কারো কোনো জিনিস মানে জানার যদি দরকার মনে হয় বা প্রয়োজন মনে হয়, আমাকে রাস্তায় আটকাবেন, বলবেন হুজুর আমাকে এটা একটু বলে দেন। কোনো রাগ নাই, কোনো গুসা নাই, কোনো বিরক্তি নেই, আপনি বলবেন ইনশাআল্লাহ বলে দিব। এর থেকে আপনাদেরকে আর কি বলবো বলেন, এই কথাগুলো আর কে বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই নামাজের সূরা, নামাজের দোয়া, নামাজের তাসবিহাত আরো যা আছে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি বিষয়ে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আমিন।